হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে নতুন একটা দিন শুরু করলাম। আর আজকের দিনটা কিন্তু একদমই ভালো ছিল না, কারণ ওর আর আমার দুইজনেই মন খারাপ ছিল। ওর মন খারাপ, তার সাথে দাঁতে ব্যথা দুইটাই করতেছিল। ওর একটা দুইটা দাঁত পোকে ধরছে, তার জন্য প্রায়ই ব্যথা হয়, আর সেই জন্যই সে সকাল থেকে কান্নাকাটি করতেছিল। সকালে নাস্তা বানাইতে দেয়নি, তাই তোমাদের দাদাকে বাজারে পাঠাইছিলাম জাস্ট সকালের জন্য কিছু আনার জন্য। এই যে ওর জন্য ড্রাগন ফল আনছে আর ওষুধ আনছে, যেহেতু দাঁতে ব্যথা। আর এখানে গরম গরম রুটি নিয়ে আসছিল, যেহেতু দাঁতে ব্যথা তাই আমি চাইছিলাম যে ওকে কিছু নরম খাবার দিব, যাতে করে ওর খেতে সুবিধা হয়। আর রুটিগুলো কিন্তু বেশ গরম গরম ছিল, যেহেতু সকালবেলা এখনই হয়তো রুটি বানাচ্ছে, গরম গরম নিয়ে এসেছে। আর গরম গরম রুটি খেতে কিন্তু বেশ মজা লাগে। এই এই তো ছিল সকালে, এগুলাই নিয়ে আসছিল ওর জন্য। ওরে ওষুধ খাওয়াবো, তার জন্য আগে ওকে খাবারটা দিই। ওকে কিছু ড্রাগন ফল কেটে দিয়েছিলাম, বাট আমার ছেলে তো ড্রাগন ফল একদমই পছন্দ করে না। কার কাছে কীরকম লাগে ড্রাগন ফল অবশ্যই কিন্তু জানাবেন। তবে অনেকের কাছেই অনেক প্রিয় একটা ফল, তবে আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় কীরকম একটা সাবান সাবান গন্ধ আসে, তেমন একটা খেতে ভালো লাগে না। আসলে সব মানুষের খাওয়া দাওয়ার রুচি ভিন্ন ভিন্ন রকমের। আমার কাছে যেটা ভালো লাগলো না, অন্য কারোর কাছে এইটাই কিন্তু অনেক ভালো লাগার জিনিস, হয়তোবা ফেভারিট ফল। এরকম কিন্তু আমাদের জীবনটাও, অনেকের কাছে আমার কোনো মূল্য নাই, হয়তোবা অনেকের কাছে আমি সব থেকে মূল্যবান জিনিস। আসলে যাদের কাছে মূল্য নেই তাদের কাছ থেকে দূরে থাকাটাই অনেক ভালো। হয়তোবা দূরে থাকলেই বুঝতে পারবে আসলে আমি কতটা মূল্যবান ছিলাম। এই তো সকালে নাস্তা করে নিয়েছি। আর সকালে নাস্তা করে কিন্তু ওরে ওষুধটাও খাওয়াই দিয়েছি, বাট ওর তো দাঁতে ব্যথা করতেছিল, তাই তেমন একটা খেতেই চাইতেছিল না। আর তাছাড়া তো ড্রাগন ফল। এদিকে আমি সিঙ্গারা নিয়েছিলাম, সিঙ্গারাটা কিন্তু খেতে বেশ মজা ছিল, বেশ গরম গরম, আর বোম্বাই মরিচ দেওয়া ছিল। আর সকালে কিন্তু এইটাই করছিলাম। তারপর আমি বসে গেলাম, যেহেতু মাসের শেষ, অনেকটা বাজার ফুরিয়ে গেছে। আমি লিস্ট করতেছিলাম যে আসলে কি কি বাজার দরকার। লিস্ট শেষ করে এবারে দুপুরে রান্না করতে আসব। আর দুপুরে রান্না করতে আসলে কিন্তু এক টেনশন, শুধু আমার না, সব মহিলাদেরই কিন্তু এক টেনশন যে আজকে দুপুরে কি রান্না করব। ঘরে হয়তোবা অনেক বাজার আছে, কিন্তু অনেক বাজারের ভিতরেও তার ভিতর থেকে কি রান্না করব এই টেনশন নিয়ে নিয়েই এক ঘন্টা চলে যায়। তারপর এসেছি রান্না করতে। আজকে রান্না করছিলাম যে মুরগি মাংসের ভুনা আর কলমি শাক ভাজি রান্না করছিলাম। যেহেতু মুরগি খেতে খেতে আমার আর একদমই খেতে ভালো লাগে না, তাছাড়া মুরগি মাছ এগুলো না রান্না করলেও হয় না, কারণ আমার ছেলের আবার এগুলো ছাড়া খেতে খুবই কষ্ট হয়, তার জন্য ওর জন্য এগুলো রান্না করতেই হয়। কিন্তু আমার এই শাক ডাল ভর্তা এগুলো খেতেই বেশি ভালো লাগে। যতই বাসায় শাক সবজি ডাল রান্না হোক না কেন, ওর জন্য কিন্তু স্পেশালভাবে কিছু রান্নাই করা হয়। যেহেতু ও এইগুলো ছাড়া একদমই খেতে পারে না বা খেতে চায় না, তাই ওর জন্য কিছু না কিছু রান্নাই করা হয়। বাট আমার তেমন একটা খেতে ভালো লাগে না, আমার এগুলো দিয়েই ভাত খেলে মনে হয় পেটটা ভরে গেছে। আমি একদিকে মাংসটা কষাইতেছিলাম আর অন্যদিকে শাক কাটতেছিলাম, একসাথে দুইটা কাজ করতেছিলাম যাতে আমার কাজটা খুবই তাড়াতাড়ি হয়। এরকম কিন্তু অনেক সময় আমি হয়তো বা দেখা গেছে যে একটা তরকারি চড়াই দিয়েছি আর অন্যটার জন্য কাটাকাটি করতেছি বা অন্য কোনো কাজ করতেছি, কিছু থাল বাটি হলে ওগুলো ধুচ্ছি। এরকম কিন্তু করলে কাজটা অনেকটাই আগায় যায় একসাথে দুইটা কাজ করলে। আর আমি বেশিরভাগ সময় কিন্তু এরকম করে কাজ বাজ করি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো শাক কাটা শেষ, তারপর আমি শাকটা চড়ে দিয়েছি। শাকটা চড়েও কিন্তু হালকা কিছু কাজ ছিল, ওগুলা কাজ করেছি। কাজ টাজ করে এই তো দুপুরে খেতে বসলাম। আজকে কিন্তু খাবার দাবার ছিল এই ছিল আজকে খাবার দাবার। তো ব্লগটা এই পর্যন্তই, সবাই bye bye, tata, thank you for watching.